বন্ধুরা, গীতায় বর্ণিত একটি প্রসঙ্গ অনুসারে একবার নারদ মুনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, মানুষের যখন সময় বদলানো শুরু হয়, তার ভাগ্য বদলাতে থাকে, তার ভালো সময় আসা শুরু হয়, তখন মানুষ সেটা কিভাবে জানতে পারে, সে এটা কিভাবে বুঝতে পারে যে তার ভালো সময় আগত হয়েছে? তখন শ্রীকৃষ্ণ নারদ মুনির কথা শুনে সামান্য হাসলেন এবং বললেন, হে নারদ মুনি, মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে আপনি উচিত প্রশ্নই করেছেন। তাহলে শুনুন, যখন মানুষের ভালো সময় আগত হয়, তার জীবনে শুভ সময় আসতে শুরু করে, তার ভাগ্য পরিবর্তন হতে শুরু করে, তখন আমি প্রকৃতির দ্বারা, এই প্রকৃতিতে উপস্থিত জীবদের দ্বারা তাকে কিছু সংকেত প্রেরণ করি। যদি এই সংকেতগুলি কোনো ব্যক্তি ঠিকভাবে বুঝতে পারে, তাহলে সে বুঝে যাবে যে তার শুভ সময় আগত হয়েছে। এর ফলে সেই ব্যক্তি তার ভালো সময়ের জন্য প্রস্তুত হতে পারে। বন্ধুরা, যে শুভ সংকেতগুলি প্রকৃতি আমাদের প্রেরণ করে, যে সংকেতের দ্বারা ভগবান আমাদের এটা বলতে চায় যে এখন তোমার সমস্ত দুঃখ সমাপ্ত হয়ে তোমার শুভ সময় আগত হয়েছে। বন্ধুরা, ভগবান কীট পতঙ্গ, বিভিন্ন রকমের পোকামাকড় এবং পশু পাখির দ্বারা আর গাছেদের দ্বারা আমাদের এই সংকেত প্রেরণ করেন। যে ব্যক্তি এই সংকেতগুলি বুঝতে পারবে, সে তার আগত সময়কে আরও বেশি সুন্দর করে তুলতে পারবে। সে যদি প্রস্তুত হয়ে যায়, তাহলে সে তার ভালো সময়কে আরও বেশি কার্যকর করে তুলতে পারবে। এছাড়াও এই সংকেতগুলি যদি আমরা জানি, তাহলে আমাদের যদি খারাপ সময়ও চলে, তবে আমরা এই সংকেতগুলিকে অনুসরণ করে আমাদের ভালো সময় আমাদের জীবনে নিয়ে আসতে পারি। বন্ধুরা, আজকে আমরা জানব কাঠবিড়ালির দ্বারা ঈশ্বর আমাদের কি সংকেত প্রেরণ করেন, এমন কোন সংকেতগুলি রয়েছে যা আমরা একটি কাঠবিড়ালিকে দেখে জানতে পারি। বলা হয় এই পৃথিবীতে প্রত্যেকটি কণায় কণায় ঈশ্বর বাস করেন, তাই প্রতিটি জীবই আমাদের কোনো না কোনো সংকেত অবশ্যই প্রেরণ করে। তাই কাঠবিড়ালি আমাদেরকে এমন কোন সংকেত প্রেরণ করে যা দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, কাঠবিড়ালি একটি সামাজিক জীব এবং এই জীব খুবই চঞ্চল প্রকৃতির হয়। সকলেই কাঠবিড়ালিকে খুবই পছন্দ করে। কাঠবিড়ালির চঞ্চল স্বভাবের জন্যেই সকলে তাকে এত পছন্দ করে। কাঠবিড়ালির পিঠে যে তিনটি সোজা দাগ থাকে, এই দাগ মানুষকে সবসময় আকর্ষণ করে। কাঠবিড়ালির ঘন লেজ মানুষকে খুবই আকর্ষণ করে। বন্ধুরা, কাঠবিড়ালি ভগবান শ্রীরামের আশীর্বাদ প্রাপ্ত।
ভগবান শ্রীরাম কাঠবিড়ালিকে আশীর্বাদ দিয়েছিলেন যে কাঠবিড়ালি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। কাঠবিড়ালি যদি মানুষের উপর প্রসন্ন থাকে, মানুষের উপর কৃপা করে, তাহলে কোনো ব্যক্তি ভিখারি থেকে রাজাও হয়ে যেতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কাঠবিড়ালি আমাদেরকে কোন সংকেত প্রেরণ করে যখন আমাদের শুভ সময় আগত হয়। ঈশ্বর কাঠবিড়ালির দ্বারা আমাদেরকে কোন সংকেত বোঝাতে চান? প্রথম হলো, কোনো ব্যক্তি যদি কাঠবিড়ালির লেজ ছুঁয়ে নেয় অথবা কাঠবিড়ালি তার শরীরে উঠে তাকে স্পর্শ করে, তাহলে সেই ব্যক্তির এটা বুঝে যেতে হবে যে এই সংকেত তার জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করতে চলেছে। এমনটা বলা হয় কাঠবিড়ালি যেই ব্যক্তিকে স্পর্শ করে অথবা যে ব্যক্তি কাঠবিড়ালির লেজকে স্পর্শ করে সেই ব্যক্তির উপর মাতা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। এমন ব্যক্তির জীবনে ধন প্রাপ্তির বিভিন্ন রকম যোগ তৈরি হতে থাকে। দ্বিতীয়ত, কারোর গৃহে যদি কাঠবিড়ালি এসে বাসা বানায় এবং তাতে তার বাচ্চা প্রসব করে, তাহলে বন্ধুরা এটাকে তার গৃহের জন্য খুবই শুভ সংকেত বলে মনে করতে হবে। যতক্ষণ না কাঠবিড়ালি ও তার বাচ্চারা সেখান থেকে চলে যাচ্ছে, অর্থাৎ কাঠবিড়ালির বাচ্চাগুলো যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ ওই বাসাটিকে কখনোই কোনো ক্ষতি করা উচিত না। কারণ বন্ধুরা, এটা মনে করা হয় নিঃসন্তান ব্যক্তিদের গৃহে যদি কাঠবিড়ালি বাসা বাঁধে তাহলে শীঘ্রই তাদের সন্তান প্রাপ্তি হয়। কাঠবিড়ালির মাধ্যমে ভগবান আমাদেরকে এই শুভ সংকেত প্রেরণ করেন। কাঠবিড়ালি এমন একটা প্রাণী যে গৃহে বাসা বাঁধলে সেই গৃহের ব্যক্তিদের সন্তান সুখ প্রাপ্তি হয়। অতি শীঘ্রই তার গৃহে নতুন সদস্যের আগমন হতে পারে। তৃতীয়ত, কাঠবিড়ালি যদি বারবার আপনার গৃহে আসতে থাকে, বন্ধুরা যদি আপনারা এটা লক্ষ্য করেন যে বারবার কোনো কাঠবিড়ালি আপনার গৃহে আসছে, তাহলে বুঝে নেবেন এটি অত্যন্ত শুভ একটি সংকেত। এমনটা মনে করা হয় কাঠবিড়ালি বারবার ঘরে প্রবেশ করলে গৃহ থেকে নেতিবাচক শক্তি দূরে সরতে থাকে এবং গৃহে পজিটিভ এনার্জি অর্থাৎ ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে। কাঠবিড়ালিকে মাতা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়, তাই বারবার গৃহে কাঠবিড়ালি আসাকে গৃহে মাতা লক্ষ্মীর আগমনের পূর্বাভাস হিসেবে লক্ষ্য করা হয়। এর ফলে আপনি এটা বুঝে যেতে পারেন যে অতি শীঘ্রই আপনি ধনপ্রাপ্তি করতে পারেন। চতুর্থত, যদি রান্নাঘরে আপনি কাঠবিড়ালি দেখতে পান, বন্ধুরা যদি আপনি কখনো আপনার রান্নাঘরে কাঠবিড়ালিকে দেখতে পান তাহলে আপনি প্রসন্ন হয়ে যান, কারণ আপনার সময় এখন সম্পূর্ণ পরিবর্তিত হতে চলেছে। এই সংকেত খুবই বিরল কিন্তু অত্যন্ত শুভ একটি সংকেত।
এর অর্থ হলো মাতা অন্নপূর্ণা আপনাদের উপর খুবই প্রসন্ন হয়েছেন। আপনার গৃহে এরপর থেকে কোনোদিন আর অন্নের অভাব থাকবে না। মাতা অন্নপূর্ণার কৃপায় আপনার গৃহ ধনধান্যে ভরপুর হয়ে যাবে। পঞ্চমত, যদি স্বপ্নে কাঠবিড়ালি দেখা যায়, বন্ধুরা স্বপ্নে যদি আপনারা কাঠবিড়ালি দেখতে পান তাহলে এটি একটি খুব শুভ সংকেত বলে মনে করা হয়। কাঠবিড়ালি বিভিন্ন রকমভাবে আমাদেরকে ধনপ্রাপ্তির সংকেত দিয়ে থাকে। স্বপ্নে কাঠবিড়ালির আগমন অকস্মাৎ ধনপ্রাপ্তির সংকেত প্রেরণ করে। স্বপ্নে কাঠবিড়ালি দেখার অর্থ নিরন্তর আপনার ধন সম্পত্তির আগমন হতেই থাকবে এবং আপনার ধনভাণ্ডার কখনো সমাপ্ত হবে না। ষষ্ঠমত, যখন আপনি ঘর থেকে বেরোচ্ছেন এবং তখনই আপনি দেখলেন যে কাঠবিড়ালি তার পরিবার অর্থাৎ তার সন্তানদের সঙ্গে রাস্তা পার হচ্ছে অথবা আপনার চোখের সামনে দিয়ে ঘোরাফেরা করছে, তাহলে বন্ধুরা এটি খুবই শুভ একটি সংকেত বলে মনে করা হয়। আপনার ঘরের আঙিনায় যদি কাঠবিড়ালি তার সন্তানদের সঙ্গে ঘোরাফেরা করে, খেলাধুলা করে, তাহলে বন্ধুরা এটি আপনার পরিবারের জন্যে খুবই শুভ একটি সংকেত। আপনার গৃহের কলহ সম্পূর্ণরূপে সমাপ্ত হতে চলেছে। আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। পরিবারের প্রতিটি সদস্য একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবে। সপ্তমত, যদি গৃহে কোথাও কাঠবিড়ালি মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন তাহলে এটি খুবই খারাপ একটি সংকেত বলে মনে করা হয়। শাস্ত্রে এটিকে অশুভ সংকেত বলে মনে করা হয়েছে, কারণ গৃহে মৃত কাঠবিড়ালির দেখা ধনহানির সংকেত প্রেরণ করে। অষ্টমত, কাঠবিড়ালি যদি বারবার আপনার গৃহে আসে এবং আপনার আঙিনায় ঘোরাফেরা করে আর আপনার গৃহ থেকে কোনো সাত্ত্বিক খাদ্যবস্তু অর্থাৎ রুটি, চালের দানা, বাদাম ইত্যাদি যদি তুলে নিয়ে যায় তাহলে এটিকে খুবই শুভ একটি সংকেত বলে মনে করা হয়। এর ফলে এটা মনে করা উচিত যে আপনার উপর এখন স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা হতে চলেছে। মাতা লক্ষ্মী আপনার উপর পুরোপুরি প্রসন্ন হয়ে গেছেন এবং অতি শীঘ্রই আপনার সমস্ত আটকে থাকা কাজ আবারও শুরু হতে চলেছে। আপনার গৃহে অপার ধন সম্পত্তির আগমন হতে চলেছে। বন্ধুরা, কাঠবিড়ালির এইরূপ সংকেত আমাদের ভাগ্যের পরিবর্তনকেই সূচিত করে। বন্ধুরা, যে ব্যক্তির উপর স্বয়ং শ্রীরাম কৃপা করেন তার রক্ষা তো হনুমানজি স্বয়ং করে থাকেন। অশুভ শক্তি অর্থাৎ নেতিবাচক শক্তি আপনি আপ আপনার গৃহ থেকে দূরে সরতে থাকবে এবং আপনার গৃহ সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনার জীবনে ঐশ্বর্যের প্রাপ্তি হবে। বন্ধুরা, আজকের এই তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।